অতি দুঃখের সহিত আপনাদেরকে জানাই যে এটা আমার 78 নম্বর ধর্মসভা, তারপরেও কিন্তু আমাদের মাঝখানে কোনো পরিবর্তন হইতাছে না। Bangladesh এর আলিম আসবো এই কথা শুনে আমরা পাগল হয়ে আজকে সমস্ত মানুষ মা বোন নিয়ে ধর্মসভায় এসেছি। খালি বিদেশিদের প্রতি এত মহব্বত কেন? ধর্মসভার আলম নিয়ে চোরেরা চুরি করে। চোর তো নিশ্চয় Bangladesh থেকে আসে নাই। এই সম্মুখ দিকে, পেছনে নয়, সামনে যিনারা আছেন দয়াপূর্বক একটু একটু আপনারা এগিয়ে আসলে পাশে একটু জায়গা হয়। যদি আপনারা সম্মুখ থেকে আগ না বাড়েন পাশে তো জায়গা হবে না। দয়া করে অল্প অল্প চাইপা আসেন, এই দিকটা জায়গা আছে, দেখা যাইতেছে এখান থেকে। সবাই কেন একটু একটু আগে আসেন না? অনেক সমাগম হয়েছে, যত আমাদের এখানে পুরুষ মানুষ জমায়েত হয়েছে তত আমাদের এখানে মা ভগ্নী জমায়েত হয়েছে। গতিকে সবাই, আমি আশা করছি আপনারা সবাই একটু মেহনত করেন, একটু একটু জায়গা নিজেরা বাইর করেন। দেখেন বাইরের দিকে তাকায় দেখেন কত লোক দাঁড়ানো আছে। আশা করি সবাই একটু দায়িত্ব নেন। আয়োজক বন্ধুরা আনুমানিক যে প্যান্ডেল তারা তৈরি করছিল তাদের অনুমানের সে অধিক লোক এখানে সমবেত হয়েছে। গতিকে আপনারা সবাই যেহেতু ধর্মসভায় আইছেন, এখানে আমাদের হুজুর আলিম সকল যিনারা আছেন তাদের যে বক্তব্য সেই বক্তব্য শুনবেন। আর সবাই একটা নিয়াত বাড়ির থেকে করে আসছেন যে হুজুরদের বক্তব্য শুনবেন। গতিকে এখানে আয়োজক বন্ধুরা সেভাবে হয়তো অনুমান করতে পারে নাই যে এত লোক এখানে জমায়েত হব। তো ইনশাল্লাহ আল্লাহর রহমত আপনাদের সবের আগমনে আমি অত্যন্ত খুশি, আমি সুখী। আমি সগৌরবে আজকে আপনাদেরকে জানাইতে চাই যে বিগত 2টা মাসে আমি নগরপাড়ার থেকে সিমনা ফুতুরি পর্যন্ত, গরুচরের থেকে মাতিরা পর্যন্ত এই দুইটা এলাকা দিয়া ইনশাল্লাহ আপনাদের দুয়ার বরকতে আল্লাহর খাস রহমতে আমি আজকের এই ধর্মসভা দিয়া 78টা ধর্মসভায় যোগদান করলাম। এই 78টা ধর্মসভার প্রথম ধর্মসভা আজকের এটা দেখলাম আমি।
এত জনসমাগম কোনো ধর্মসভায় আমি দেখি নাই। তো নিশ্চয় আল্লাহর রহমত নাজেল হয়েছে। আয়োজক বন্ধুরা যে মান্নাত নিয়ে আজকের এই সভার আহ্বান করছে, তাদেরকে আমি আমার আন্তরিক ভরা অভিনন্দন ধন্যবাদ জানাইছি। তাদের মনের যে আশা, যে কবরস্থান সম্মুখে নিয়ে এখানে একটা চাঙ্গারি রাইখা এই সভার আয়োজন করছে, ওনাদের এক বাঞ্ছা আল্লাহ মাবুদ পুরা করুক তার কামনা করছি। আর আশা করছি আপনারা যিনারা এখানে সবাই উপস্থিত হইলেন, আমি অতি দুঃখের সহিত আপনাদেরকে জানাই, অতি দুঃখের সহিত আপনাদেরকে জানাই যে এটা আমার 78 নম্বর ধর্মসভা, তারপরেও কিন্তু আমাদের মাঝখানে কোনো পরিবর্তন হইতাছে না। গতকাল আমাদের পাশে মহাসরায় একটা ধর্মসভা হয়েছে। ধর্মসভার আলম নিয়া শাহজাহান নামের একজন রিটায়ার শিক্ষক পরিবার নিয়ে হজে যাইতো, 10 লক্ষ টাকা সে বাড়িতে জমা করছিল। তার বাড়ি থেকে গত রাইতে ধর্মসভার উপলক্ষ করে 10 লক্ষ টাকা শুদ্ধ, আরও কিছু সোনা গয়না শুদ্ধ 12 লক্ষ টাকার গয়না সম্পত্তি কালকে ওনার বাড়িতে চুরি হয়ে গেছে। নাউজুবিল্লাহ খান, ধর্মসভার আলম নিয়ে চোরেরা চুরি করে। চোর কি Bangladesh? চোর তো নিশ্চয় Bangladesh থেকে আসে নাই, আমরাই কেউ না কেউ চুরি করছি। গতকালকে ভুলগা বাড়িতে একটা ধর্মসভায় আমি গেছিলাম। ধর্মসভার শেষে রাত্রি তখন প্রায় 1টা বাজছে, একজন লোক ধর্মসভায় হুলস্থুল করতে করতে আসতেছে, আমার সর্বনাশ হয়ে গেল, আমার সর্বনাশ হয়ে গেল। কি হয়েছে? জুনার বাড়িতে চুরি হয়ে গেল। ধর্মসভা থেকে মাত্র 3 রশি দূরে তার বাড়িটা। বউ বেটি নিয়ে স্বামী স্ত্রী সবাই সভা শুনতে আসছে, তার বাড়ির থেকে চুরি হয়ে গেল। কি চুরি করছে বলে সোনা গয়না সব নিচে 6000 টাকা আসিল ট্র্যাক্টরের মালিক দিবার জন্যে। সেই ট্র্যাক্টরের মালিকটা সঙ্গে করে নিয়ে গেছে, বাড়ি চলেন টাকাটা নিয়ে যান, যাই দেখা যায় আল্লাহ দিলি সাফা। এই যে আমাদের সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় এইভাবে যদি খালি আমরা ধর্মসভা শুনি, তাতে সমাজের ইসলামের কোনো নাম এখানে থাকবো না। খালি ধর্মসভা শুনলেই হবো না, ধর্মসভায় হুজুররা যা বয়ান করে তা আমল করতে হবো। যদি আমরা আমল না করি, আজকের দিনে তিনজন লোক আমার বাড়িতে গেছে যে ছেলে রিহাবে পাঠাইছি, এক মাসের খরচ দিচ্ছি, দ্বিতীয় মাসের খরচ তো আর দিতে পারি না। ছেলে ড্রাগস খায়, উপায় না পায় তাকে রিহাবে দিছে, কিন্তু এক মাসের খরচ দিছে, বাকি 2 মাসের খরচ আর দিবার পারতেছে না। এই রিহাবে পাঠানোর যে অবস্থা আর এই যে চুরির যেটা অবস্থা, এই যে আমি 78টা ধর্মসভা শুনলাম, কোনো জায়গায় কোনো মিল কি আছে গো? খালি ধর্মসভা শুনতেছি, আমল আমাদের মধ্যে কিচ্ছু নাই। আমি আশা করি আপনারা দয়াপূর্বক সবাই আমল করার চেষ্টা করেন। হুজুরদের মেহনতটা, এই যে রাত্রি জাগরণ, প্রত্যেকজন হুজুর এমন একটা দিন নাই যে তার বয়ান থাকে না, ধর্মসভা থাকে না। এত মেহনত করতেছে এই ইসলামের জন্য, দিনের জন্যে। তারপরে আমরা খালি সবাই আসি, শুনি, বাড়িতে যাই, যাই আমাদের যেটা সেইটাই বাইর করে বয়ে থাকি। আশা করি আপনারা হুজুরদের এই বক্তব্য, তাদের মেহনত, তাদের যে বয়ান দয়াপূর্বক সবাই আমল করবার চেষ্টা করবেন। আর আমাদের সমাজে যেই সমস্ত চুরি, ডাকাতি, ধর্ষণ, মাদক দ্রব্য সেবন, এই সমস্ত যদি চলে, আমাদের সমাজ কিভাবে পরিবর্তন হবে? তো আমি যা বললাম, আশা করি আমার বলার কোনো নিয়াত নাই, আশা নাই, কিন্তু পরিবেশে আমি বলতে বাধ্য হইলাম। দেখেন আজকে এই ধর্মসভায় আমি বললাম যে 78 নম্বর ধর্মসভা, কিন্তু 78 নম্বর ধর্মসভাটা হাইয়েস্ট, কারণ আলিম আসবো Bangladesh থেকে। এই যে Bangladesh এর আলিম, Bangladesh এর আলিম আসবো, এই কথা শুনে আমরা পাগল হয়। আজকে সমস্ত মানুষ মা বোন নিয়ে ধর্মসভায় এসেছি। এই যে আমাদের যেটা মানসিকতা, এই মানসিকতার পরিবর্তন হইতে হবো। আমাদের দেশে বিজ্ঞ বিজ্ঞ আলিম, আজকে এখানে মুফতি হাসিম সাহেবের মতো, মুফতি সাহেব হাসিম সাহেবের মতো একজন বিজ্ঞ আলিম এখানে আসছে। আমাদের অল্পক্ষণ আগে দুইজন বক্তা এখানে বক্তব্য রাখছে, যে বক্তব্য রাখছে আমি আল্লাহর কাছে প্রাণের থেকে আমি ওই দুইজন ছেলে ছেলে বক্তাকে আমি আশীর্বাদ করছি, দোয়া করছি যে আমরা যাতে আমাদের ছেলে সন্তানকে মহব্বত করা জানি, আমাদের দেশের মানুষকে যাতে সম্মান দিতে জানি। খালি বিদেশিদের প্রতি এত মহব্বত কেন, বিদেশিদের প্রতি এত ভালোবাসা কেন? এটা ভালো লক্ষণ না।
দেশের মানুষকে সম্মান দেন, দেশের আলিমদেরকে, দেশের বুজুর্গদেরকে আপনারা প্রাণ দিয়ে মহব্বত করেন, সম্মান দেন, আমাদের দেশ পরিবর্তন হব। তাছাড়া যদি খালি বাইরে মানুষের সম্মান দিবার জন্য চেষ্টা করেন, দেশের মানুষের যদি ইজ্জত না যান, নিজের ছেলেকে যদি আপনি মহব্বত না করেন, নিজের স্ত্রীকে যদি মহব্বত না করেন, নিজের বাবাকে যদি মহব্বত না করেন, নিজের মায়ের যদি মহব্বত না করেন, নিজের মায়ের পেটের ভাইটাকে যদি মহব্বত না করেন, নিজের পরিবারের লোকটিকে যদি মহব্বত না করেন, খালি ওই পাড়ার মানুষের মহব্বত করলে আপনার ইমানদারি থাকবো নাকি? থাকবো নাকি ইমানদারি বলেন? কোনোদিনও থাকবো না, আল্লাহ রহম। আমি আশা করি যে আপনারা আপনাদেরকে চিনেন, আপনাদেরকে মহব্বত করতে শিখেন, আপনাদেরকে ভালোবাসতে শিখেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে কবুল করব। এখানে কথা বললাম, আশা করি আপনারা সবাই আমার কথার যদি কোনো ভুল হইল আল্লাহর হস্তে মাফ করবেন। খাস করে আমার জন্য সবাই, হুজুরদেরকে অনুরোধ করছি, সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে ইমান নিয়ে দুনিয়াত বাইসে থাকতে পারি, বেঈমান হয়ে যাতে মৃত্যুবরণ না করি, তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। খোদা হাফেজ।
ধন্যবাদ। আমাদের জেলা পরিষদের সদস্য সাহেব নিশ্চয় আপনাদেরকে বলছে, যদিও।